অঙ্কের মাস্টারমশাই ক্লাস নিচ্ছেন, আজ ছাত্রদের ভাগ শেখাবেন। মাস্টারমশাই বললেন, যে কোনো সংখ্যাকে এই সংখ্যা দিয়ে ভাগ করলে সর্বদা এক হয়। সবাই ভাবলো, হ্যাঁ সত্যিই তো, 1কে 9 দিয়ে ভাগ করলে 1, 2কে 2 দিয়ে ভাগ করলে 1। ঠিক তখনই এক ছাত্রের প্রশ্ন, স্যার শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে কি হবে, 1 হবে? এমন প্রশ্ন পেয়ে মাস্টারমশাই রীতিমতো চমকে গিয়ে ভাবলেন, সত্যিই তো, এটা তো ভেবে দেখিনি। কোনো সদুত্তর দিতে না পেরে ধমক দিয়ে সেদিনই সে বাচ্চা ছেলেকে বসিয়ে দেন। কিন্তু সে তো বসে থাকার ছেলে নয়, যার ধ্যান জ্ঞান বিজ্ঞান সবকিছুই গণিত। তার মাথায় সর্বদাই ঘুরছে শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে এক হয় না, কিন্তু এর সমাধান কি? ব্রিটিশ শাসন তখন গাঢ় থেকে গাঢ়তর। তামিলনাড়ুর এক ছোট শহরে কমলালতার গর্ভে জন্ম রামানুজনের। বাবা কাপড়ের দোকানে কাজ করতেন, মধ্যবিত্ত পরিবার। মা কমলালতাই তার সবচেয়ে কাছের ছিলেন। স্কলারশিপের টাকায় পড়াশোনা বেশ ভালোই এগোচ্ছিল, কিন্তু গণিতের প্রতি অতিরিক্ত আসক্তি ছন্দপতন ঘটায়। ফেলো অফ আর্টস পরীক্ষায় অনুত্তীর্ণ হয় রামানুজন, ফলে তার স্কলারশিপ বন্ধ হয়ে যায়। তাই অর্থের অভাবে তাকে কলেজ ছাড়তে হয়। কিন্তু সে তো নাছোড়বান্দা, বাড়িতে থেকেই নিজে নিজে গণিতের রিসার্চ শুরু করেন। বারবার শারীরিক অসুস্থতা তাকে দুর্বল করে, টাকা পয়সার অভাব, ক্ষুধার্ত পেট সবকিছু তাকে বাধ্য করে এক চাকরি খোঁজার জন্য। কিন্তু সে আবার অসুস্থ হয়ে পড়ে। শোনা যায় মা কমলালতা ভগবানের কাছে প্রার্থনা করেন এবং এটাও শোনা যায় এক স্বপ্নে তার মা ভগবানকে বর চায় এবং ঈশ্বর বলেন, তোমার সন্তানের দীর্ঘায়ু চাও নাকি তোমার সন্তানকে সারা বিশ্ব চিনুক, কোনটা তুমি চাও? কমলালতা দ্বিতীয়টাই চাই বেছে নেন। গণিতের যে সমস্ত থিওরেম সে নোটবুকে লিখে রাখতো তা বিভিন্ন ইউনিভার্সিটিতে পাঠালে তাকে পাগল আখ্যা দিয়ে বাতিল করা হতো, কারণ সে থিওরি লিখলেও তার কাছে নির্দিষ্ট কোনো সমাধান ছিল না। কোনো প্রতিবন্ধকতায় মানুষকে থামিয়ে রাখতে পারেনি। Ramanujan theta function, Ramanujan prime, mock theta function, এছাড়াও নাম্বার থিওরি, ইনফাইনাইট সিরিজ সবকিছু তার মস্তিষ্কের আবিষ্কার। গণিতের সুবিশাল মহাকাশে রামানুজনের বিস্তার প্রতিটা ক্ষেত্রে। কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে রামানুজনকে ডেকে পাঠায় হার্ডি এবং লিওন হক। প্রায় 120টা থিওরামের হার্ডি মনোযোগ দিয়ে দেখেন, বুঝতে পারেন এই ছেলেটার মধ্যে এক অনন্য বিরল ক্ষমতা আছে গণিতের দুনিয়ায়। প্রায় 5 বছর কেমব্রিজে থাকেন এবং সেখান থেকে পিএইচডি ডিগ্রি পান। লন্ডন ম্যাথামেটিক্যাল সোসাইটি থেকে তাকে fellow of the Royal Society দেওয়া হয়। 32 বছর বয়সে তাকে আবার টিউবারকুলোসিস আক্রমণ করে। এবার আর শেষ রক্ষা হয়নি। হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় হার্ডি তাকে দেখতে যান এবং গিয়ে বলেন, রামানুজন, এমন একটা ট্যাক্সিকে এলাম যার নম্বর 1729। আমার মনে হয় নাম্বারটা মোটেই ভালো নয়, ফালতু নাম্বার একটা। রামানুজন হার্ডিকে বলেন, কি বলছো এসব? 1729 is very interesting number. 1729 নাম্বারটা হার্ডি রামানুজন নাম্বার হিসেবেই গণ্য করা হয়। এছাড়াও তাকে বলা হয় the man who know infinity. এইভাবে মানুষটাকে নিয়ে লিখলে শেষ হবে না। 32 বছর বয়সে তিনি গণিতশাস্ত্রকে ভরিয়ে দিয়ে গেছেন, বদলে নিজের দেশ থেকে কিছুই পাননি।